নমস্কার, আজকে আবার ফিরে আসলাম রুমা সেলাই প্রশিক্ষণ কুটিরে নতুন একটি ভিডিও নিয়ে। সেদিন দেখিয়েছিলাম বেবি ফ্রকের আর্ট, আজকে দেখাবো পেপার কাটিং, বেবি ফ্রকের পেপার কাটিং। এই যে দেখে নাও, আগে আমি আগেও বলেছি চার ভাঁজ, যে কোনো পেপারটাকে চার ভাঁজ করতে হবে। এই যে এক, দুই, তিন, এই চার। এখন আমি আর্ট করব। সেদিন তো দেখিয়েছিলাম মাপ, তো পেপারের জন্য হয়তো একটু বুঝতে অসুবিধা হবে। দেখো আমি কিভাবে করছি। এই বন্ধ সাইডটা বাঁদিকেই থাকবে, আর এদিকের বন্ধ সাইডটা উপরে থাকবে, আর এদিকে খোলা সাইড ডান দিকে থাকবে, আর নিচেও খোলা সাইড নিচে থাকবে। তো দেখে নাও, সেদিনের মাপ ছিল তোমার কুড়ি দশমিক পাঁচ। এই যে দেখো, এখানে শূন্য থেকে একদম এই মাথায় কুড়ি দশমিক পাঁচ এখানে দেখাচ্ছে, দেখে নাও। তারপর গলা বেরিয়েছিল ওয়ান পয়েন্ট ফাইভ, এদিকে ওয়ান পয়েন্ট ফাইভ, কাঁধ ছিল ফাইভ, এদিকে বগলটা ছিল একদম সোজা, সবসময় সোজা আর্ট করতে হবে, একটুকু যেন ব্যাকা না হয়। এদিকে ফোর পয়েন্ট ফাইভ, বগলটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এই যে ফোর পয়েন্ট ফাইভ, এদিকে বুকের মাপ হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, এই সিক্স পয়েন্ট ফাইভ। এখান থেকে হাফ ইঞ্চি কাঁধ নামাবো, এদিকে জাস্ট রাউন্ড করে দিব বগলটা। পিছনে গলা এক, সামনের গলা দুই, এই দেখো সামনের গলা দুই। আর এটা হচ্ছে নিচের ঘের, কোমরের ঘের। যতটা কাপড় হয় ঘের কুচি দেওয়া, তো যতটা কাপড় হবে নিলেই ভালো, কুচিটা বেশ সুন্দর হবে। এটা কুচি। তো এখন আমি এটা কেটে দেখাই এইভাবে।
এটা নিচের ঘের কুচি দেব আমরা। আর এটা হাতের বগলটা কাটছি। পিছনের গলা কাটা হয়ে গেল। এখন সামনেরটা, এই দেখো, এটা কুচি দিয়ে দিয়ে ফ্রকটা হবে, এইভাবে কুচি হবে। আচ্ছা, এটা আমি পরে দেখাচ্ছি। আরও কিছু কাটার আছে, হাত কাটবো, আমি একটা একটা করে দেখাচ্ছি। এখন হাত কাটবো। হাতেরও তোমার চার ভাঁজ, এই যে এখানে দু ভাঁজ, এখানেও দু ভাঁজ, আর বন্ধ সাইডটা বাঁ দিকে রাখবো। দেখে নাও, সেদিনে হাতের মাপ বেরিয়েছিল সিক্স, একদম সিক্স। এইদিকের চওড়াটা বেরিয়েছিল এগারো, এগারো, এইভাবে দিব। এটা যেহেতু ঘটি হাতা হবে তার জন্য এইভাবে হাতাটার কাটতে হবে। এদিকে ওয়ান পয়েন্ট ফাইভ আর এইদিকে ওয়ান, এদিকে ওয়ান। দেখো হাতাটা কেটে নিই, এরপরে গলা আছে, গলাটা কাটবো। এখন হাতা কিভাবে, এই যে দাগগুলো দিয়েছি সেই দাগের সই বরাবর কাটবো আমরা। প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও, যাতে পরবর্তী অনুষ্ঠানে আমি ভালো মতো দেখাতে পারি, আমার আরও আগ্রহ জাগে। তোমরা একটু কমেন্টও জানিও কেমন হচ্ছে না হচ্ছে। এই যে হাতা, এটা ঘটি হাতা, দুটো বেরিয়েছে, ঠিক আছে। এখন হাতার এটা গেল। এখন গলার একটা ডিজাইন আছে, সে গলার ডিজাইনটা বের করব।
এখানে তিন নেব, এখানে seven point five, seven point five, এখানে তিন। আর্ট সবসময় সোজা আঁকতে হবে, একটুকু বাঁকা দ্বারা যেন না হয়, এই জিনিসটা লক্ষ্য রাখবে। আরও যদি বেশি